আসসালামু আলাইকুম, আজকে আমি শেয়ার করব ঢেঁড়সের চিপস বা ঢেঁড়সের ফ্রাই। যেসব বাচ্চারা ঢেঁড়স খেতে চায় না তাদেরকে এটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন খুব সহজেই এটা খেয়ে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতেও এটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমরা ঢেঁড়সগুলোকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। ঢেঁড়সের সামনের এবং পিছনের অংশ কেটে বাদ দিয়ে দিব। তারপরে মাঝখান দিয়ে ফেড়ে ঢেঁড়সগুলোকে লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এভাবে আমি সবগুলো ঢেঁড়সকে কেটে নিব। এখানে আমি একটি ঢেঁড়সকে মোট আটটি টুকরা করে কেটে নিয়েছি। সবগুলো ঢেঁড়সকে আমরা একটি বাটিতে নিব। তারপর এতে পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দুই চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মাখাতে হবে। মাখানোর সময় বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ বেশি পানি দিলে মশলাগুলো ঢেঁড়সের গায়ে ভালোভাবে লেগে থাকবে না। ঢেঁড়সগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে আমরা ঢেঁড়সগুলোকে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। তারপর একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে ঢেঁড়সগুলোকে একটা একটা করে দিতে হবে। এতে আমরা একসাথে অনেকগুলো ঢেঁড়স ভেজে নিতে পারবো। খেয়াল রাখতে হবে চুলার তাপ যেন মাঝারি আঁচে থাকে। ঢেঁড়সগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে, যাতে ঢেঁড়সের উপর নিচ সব দিকে ভালোভাবে ভাজা হয়। ঢেঁড়সগুলো যখন লালচে বর্ণ ধারণ করবে তখন ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।